আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব এবি ব্যাংক নিয়ে। আচ্ছা, এবি ব্যাংক কেন? এবি ব্যাংকের ব্যাপারটা একটু ক্লিয়ার করি যে এই মুহূর্তে যেখানে প্রাইসটা আছে এটা থেকে খুব তাড়াতাড়ি আমরা এটাকে আসলে অনেক উপরে যাওয়ার একটা চান্সেস রাখে, প্রায় এগারো টাকা বারো টাকা ইভেন এরকম হতে পারে, সেটা তেরো টাকা পর্যন্ত যেতে পারে। তবে আমি এখনই বলছি না কত টাকা যেতে পারে। পার্সপেক্টিভ গুলো অনেক অনেক বেশি ক্লিয়ার, মূলত ওই জন্যই আসলে আপনাদের কাছে এটা নিয়ে আসা। তার কারণ হচ্ছে মার্কেটে বেশিরভাগ লোক ট্রাই করে যেন প্রফিট করতে পারে। তো আপনাদের কাছে যাদের ক্যাশ ফ্রি থাকে তারা অবশ্যই ভালো কিছু জায়গায় যেন ইনভেস্টমেন্ট আসে সেই জিনিসগুলোর দিকে তাকানোটা অনেক বেশি দরকার। তা আমার কাছে ব্যাংক সেক্টরে সব ব্যাংকগুলো আমি দেখি না, মোস্ট অফ the ব্যাংকই আমি দেখি না। কিছু কিছু ব্যাংক আছে যেগুলোকে দেখার মতো পর্যায়ে পড়ে, আর প্রাইস অনেক ইম্পর্টেন্ট, বারবারই বলি। সো আমার কাছে প্রাইসটা মনে হয়েছে অনেক ভালো, আমরা এখন আলোচনা করবো পরবর্তীতে এটা। আর আমার যে টেলিগ্রাম গ্রুপ আছে এটাতে যারা এখন পর্যন্ত জয়েন হননি অবশ্যই জয়েন হবেন। কমেন্ট সেকশনে প্রথম যে কমেন্টস থাকবে সেখানে আমার লিঙ্কগুলো দেওয়া থাকে, কেন সেটা জয়েন করবেন এটাও বলে দিচ্ছি। আমি শুধু আপনাদেরকে একটা উদাহরণ দিই আজকে। এটা হচ্ছে এই দেখেন, এটা আমরা গতকালকে পোস্ট করেছিলাম একটা ভিডিও। এটা এটা আমি আমার আমার যে কি মানে মার্কেট নিয়ে আমি যে চিন্তা ভাবনাগুলো করি সেগুলো এখানে আমি পোস্ট করি। এগুলা সবসময় আসলে ইউটিউবে দেওয়া পসিবল হয় না, তো নিজের একটা সেক্টর লাগে যেখানে আমি আমি আসলে আমার কি বলে ভাষা বা আমার যে চিন্তা ভাবনাগুলো ওগুলো ব্যক্ত করতে পারি। তো এটা লিখিত আকারে ব্যক্ত করাটা বা স্ক্রিনশট দিয়ে ব্যক্ত করার জন্য এই জায়গাটা সব থেকে বেটার। তো আমরা গতকালকে যেটা দিয়েছিলাম আজকে সেটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট মোটামুটি মিলেছে এবং ভালো। এখন আপনি বলতে পারেন ভাই মিলছে দেখে আপনি খুশি, না এরকম না, আমরা প্রত্যেকটা জিনিস নিয়ে অনেক চিন্তা ভাবনা করে দেন পোস্ট করি। এবং গতকালকে রাতেও বলে রাখছি যে আগামীকালকের মার্কেটে যে কোনো ধরনের বিনিয়োগ করার ক্ষেত্রে অবশ্যই চিন্তা ভাবনা করে করবেন। তার কারণ হচ্ছে ইন্ডিয়ান স্টক আপনার মোটামুটি বেশ ভালো লেভেলের একটা ড্রপ করছিল, সে হিসাব করে আসলে আমাদেরকে কথাগুলো বলতে হয়। তো যাই হোক, চলেন অনেক কথা বলে গেছি, আমাকে একজন বলছে আমি নাকি অনেক কথা বলি, কিছু করার নেই ভাই, জানতে হলে বলতে হবে, যতক্ষণ জানবেন ততক্ষণ ভালো কিছু করতে পারবেন, আদারওয়াইজ কিছু করতে পারবেন না, আমাদেরকে জানতে হবে। সো চলেন আমরা প্রথম আমাদের যে জিনিসটা নিয়ে আমরা আলোচনা সবসময় করে থাকি সেটা হচ্ছে আমাদের সেক্টর। এটা হচ্ছে এটা এখন পর্যন্ত বি ক্যাটাগরিতে আছে, আমরা দেখতে পাচ্ছি বি ক্যাটাগরিতে আছে এবং শেয়ার সংখ্যা অনেক, এইটি এইট সিআর মনে হয়। পি রেশিও সিক্স, অনেক বেশি ভালো বলবো না, সেভেন্টি পার্সেন্টের কাছাকাছি মার্কেট অলরেডি ফ্রি ফ্লট রয়ে গেছে। সো অনেক ভালো অনেক খারাপ বলবো না। এখানে আমাদের ডিরেক্টরশিপ আছে thirty one, forty five percent পাবলিকের কাছে খুবই ভালো। এই দুটো মিলে আমার কাছে সব থেকে বেস্ট লাগছে, এই কারণে আসলে আপনাদের কাছে ভিডিওটা নিয়ে আসা। অর্থাৎ এই তিনটার ট্রানজেক্ট আমি যদি কানেকশন করে দিই প্লাস করে, তাহলে there is so many opportunities যে প্রাইস এখানে কাজ করবে। কেন ইনস্টিটিউট বাড়াচ্ছে।
প্রাইস ড্রপ করার পরেও ইনস্টিটিউটের ইন্টারেস্ট আছে এই ব্যাংককে ট্রেড করানোর জন্য। আচ্ছা, এরপর আসবো লোন। লোনের ক্ষেত্রে আমাদের যে যে জিনিসটা সবসময় থাকে সেটা হচ্ছে ব্যাংকের লোনগুলো অনেক বড় হয়, হাজার কোটি, দেড় হাজার, দুই হাজার, পাঁচ হাজার কোটি টাকা পর্যন্ত ব্যাংকের লোন থাকে, যে লোনটা এখানে আর নাই, শর্ট টার্মে তো নাই, লঙ্গার টার্মে যে লোন আছে সেটা না থাকার মতো একটা ব্যাংকের জন্য। তো this is very good. এবং অলরেডি লিস্টিং ইয়ার আপনার নাইনটিন এইটি থ্রি, অপরচুনিটি অনেক হাই। আসেন এবার আসবো মান্থলি বেসিসে। মান্থলি বেসিসের দিকে যদি তাকাই, অর্থাৎ আমরা টপ ডাউন অ্যানালাইসিস করবো, হাই টু লোয়ের দিকে যাব, প্রথমে হাই টাইম ফ্রেম নিয়ে কাজ করবো, তারপর আস্তে আস্তে লোয়ের দিকে যাব। তো আমাদের এই মুহূর্তে পর্যন্ত আমাদের যে বেসিস পয়েন্ট বা যেখানে আমাদের প্রাইস রেঞ্জ বলবো, সে বাউন্ডারি রেঞ্জটা হচ্ছে এইটা, প্রাইস এখানের মধ্যেই আছে, এর বাইরে যেতে পারেনি। তো আমরা যদি উপরের দিকে যাইও কোনোভাবেই সেটা এটাকে এক্সিট করবে না, অর্থাৎ বারো টাকা সত্তর পয়সা, এই যে একটু আগে আপনাকে বলছিলাম যে তেরো টাকার লেভেলকে সে ক্রস করবে না, সেটা যদি আমাদের দেখি সেটা কিভাবে করব সেটা নিয়ে এই মুহূর্তে আলোচনা আমাদের। চলেন, এটা আমাদের এখন পর্যন্ত আসলে বেসিস পয়েন্ট মান্থলি বেসিসে আমরা আমরা যদি তাকাই তাহলে এটা আমাদের কাছে এখন পর্যন্ত লাস্ট এরিয়া অফ ভ্যালুস, আমরা এটাকে লাস্ট এরিয়া অফ ভ্যালুস বলি, যেখান থেকে প্রাইস কি করছিল, কি জানি বলে এটাকে, আচ্ছা ফোর্সফুলি উঠেছিল, সে ফোর্সটা এখান থেকে পেয়েছিল, সে প্রাইসটা হচ্ছে ছয় টাকা ছয় পয়সা, ঠিক আছে। ছয় টাকা ছয় পয়সার লেভেলটা সব থেকে ইম্পর্টেন্ট। আমি বলছি না এখানেই আসতে হবে এরকম কোনো কিছু এখনো বলছি না, সামনে গিয়ে দেখবো দুটোটাকে অ্যাডজাস্টমেন্ট আনার পরে কি ধরনের রিয়াকশন আমরা পাচ্ছি। যাবো উইকলিতে, উইকলি আমাদেরকে কি বলছে সেটার দিকে একটু তাকাবো। প্রাইস যখন এখানে ফ্লোর প্রাইস ছিল, এরপরে প্রাইস ড্রপ করলো, ড্রপ করে হাই করেছে তেরো টাকা, তেরো টাকা থেকে প্রাইস ড্রপ করে আট ছয় টাকা পঁচিশ পয়সা পর্যন্ত মার্কেট নেমেছিল, এরপরে প্রাইস আবার ওঠার চেষ্টা করেছে কিন্তু প্রিভিয়াস হাইকে ব্রেক করেনি। সেক্ষেত্রে আমাদের কাছে একটা, এটা হচ্ছে আসলে নিয়ম বলতে পারেন, আমি যদি নিয়মের কথা বলি, হ্যাঁ একটা নিয়ম যে সে যখন প্রিভিয়াস হাইকে ব্রেক করে না, প্রিভিয়াস লোকে সে অ্যাটলিস্ট আছে, ঠিক আছে, এই জিনিসটা একটা নিয়ম। তো আমরা ওইটার উপরে ডিপেন্ড করে আমরা ডেইলির দিকে আগাবো। ডেইলি আমাদেরকে কি বলছে সেটা নিয়ে আলাপ আলোচনা করার আগে আমি একটা জিনিস দেখবো, সেটা হচ্ছে আমাদের উইকলি এর বেসিস পয়েন্ট, উইকলি কি ধরনের রিয়েকশন করেছিল সেটা। চলেন আমরা একটু উইকলি পয়েন্টগুলোর দিকে তাকাই। উপর থেকে ড্রপ করলো, then high, then up, then low, then low, আবার আপ, দেন হাই। এইখান থেকে করার পরে প্রাইস এইটাকে মিটিগেট করা দরকার ছিল, মিটিগেট করে এটুকু উঠেছে, ওঠার পরে প্রাইস ড্রপ করে এখানে আর টিকতে পারেনি, প্রিভিয়াস হাইকে এখন পর্যন্ত ব্রেক করেনি, প্রিভিয়াস লোকে ব্রেক করার জন্য সে যাচ্ছে। দেখেন কথাগুলো অনেক স্পিডে বলছি, প্রিভিয়াস আপনার যদি আরেকবার দেখা লাগে একটু টেনে আসবেন, এটা আমার জন্য ইজি, আপনার জন্য একটু টাফ হতে পারে। তো আমরা ওই জিনিসটা একটু দেখে নিলাম যে আসলে উইকলিতে সে আমাকে কি ধরনের পারফর্ম করেছিল। যেহেতু সে আমাকে উইকলিতে পারফর্ম দেখাচ্ছে এখন পর্যন্ত ভালো না, সেক্ষেত্রে আমি চিন্তা করবো যে এটার যে লাস্ট লো আছে এটার নিচে সে ট্রেড করবে, অর্থাৎ ছয় টাকা নব্বই পয়সার নিচে সে ট্রেড করবে। আমি এটাকে আপাতত আমাদের প্রেজেন্ট লো লেভেল হিসেবে মার্ক আউট করবো, দেন ডেইলিতে চলে যাবো। ডেইলি আমাকে কি বলছে সেটা নিয়ে আমার আলাপ আলোচনা শুরু। চলেন আমরা যদি দেখতে পাই যে প্রিভিয়াস যে হাইটা করেছিল, যে হাইটটা হয়েছিল সেটা ছিল এইখানে এই অংশ থেকে, সেটা হচ্ছে ছয় টাকা নব্বই পয়সার লেভেল। কিন্তু আমাদের এখানে যে প্রাইস পয়েন্টটার জন্য আমরা আসলে মূলত যুদ্ধ করছি, যে প্রাইস পয়েন্টটা নিয়ে আমার এখন পর্যন্ত আসলে ডিটেকশনাল বা থিঙ্কিং বলবেন, সেটা ছিল আসলে এই জায়গায় আমরা একটু তাকাবো। প্রাইসটা যখন ড্রপ করছিল এখান থেকে এইভাবে, এটা দিয়ে করি বেটার, আমাদের কাছে অপশন থাকবে। প্রাইস কি করলো, ড্রপ করলো, high then low then high then low then high then low then high, এরকম করে করে যখন ড্রপ করছিল প্রাইস এখানে উঠে এই প্রাইসটাকে ব্রেক করেছে, এই যে প্রাইসটা। তো আমাদের বেসিস পয়েন্ট হয়ে যাবে এইটা, এখানে হচ্ছে প্রাইস যখন ঢুকবে দেন আমরা বাই করার থিঙ্কিং করব। এটা হচ্ছে আমাদের মূল এরিয়া। চলেন আমরা এরিয়াগুলোকে মার্ক আউট করে দিই। আমার প্রাইস যদি এটার নিচে বা এটার আশেপাশে কোথাও ট্রেড করে, অর্থাৎ ছয় টাকা নব্বই পয়সা, আমি আরো আরেকটু ধরবো যে বেটার অপশন আমার কাছে কোনটা আসতেছে। সাত টাকা থেকে ছয় টাকা পঁচিশ পয়সা পর্যন্ত আমাদের পঁচাত্তর পয়সার একটা লেভেল আমার কাছে বেস্ট লেভেল এখন পর্যন্ত শুরু হবে এখান থেকে, অর্থাৎ আমরা বাই করা স্টার্ট করবো যদি বাই করে এখানে, ঠিক আছে। আমি এটাকে নেব, এটাকে নিয়ে আমি এই এই অংশটাকে আমি টার্গেট করব। চলেন আমরা আরেকটু ক্লিয়ারেন্স দিই। আমাদের ফার্স্ট ক্লিয়ারেন্স হবে এইটা প্রাইস পয়েন্ট সেভেন্টি এইটের জন্য সিক্সটি ওয়ান লেভেলকে অলরেডি টাচ করে ফেলেছে, যেহেতু সে এখানে আসার পরেই এই হাইটটা করেছিল। সো আমার কাছে এটা মিটিগেটেড এরিয়া, এটা নিচে ট্রেড করবে, এটা নিচের এরিয়া হচ্ছে এইটা। ফার্স্ট বাই পয়েন্ট হবে আমাদের ছয় টাকা নব্বই পয়সা, এর নিচে যদি ট্রেড করে ছয় টাকা একাত্তর পয়সা আমাদের সেকেন্ড বাই পয়েন্ট হতে পারে। এটা হচ্ছে আমার এখন পর্যন্ত অবজারভেশন। প্রাইস এখানে আসার পরে যদি কোনো ক্যান্ডেল পাই ভেরি গুড, ডিরেক্টলি বাই করবেন, আদারওয়াইজ ওয়েট করবেন যে প্রাইস কোথায় এসে থামতেছে, থামার পর একটা সিঙ্গেল ক্যান্ডেলের জন্য ওয়েট করবেন লাইক this, এ ধরনের। এখন বলতে পারেন ভাই এটা তো একটা ডিফারেন্স তৈরি করতে পারে। দেখেন প্রাইস ড্রপ করার সময় কিন্তু দেখবে না কতটুকু ড্রপ করছে, সে ড্রপ করার সময় কিন্তু ফোর্সফুলি ড্রপ করে ফেলবে। আমাদের একটাই থিঙ্কিং থাকবে, প্রাইস আমরা এখান থেকেও নিতে পারি, যদি সে ছয় টাকা পঁচিশ পয়সা এসে ট্রেড করে এক, সে ছয় টাকা সত্তর পয়সার লেভেলও ট্রেড করতে পারে, সে ছয় টাকার নব্বই পয়সাও ট্রেড করতে পারে। এখন ফ্যাক্টর হচ্ছে সে কোথায় এসে ট্রেড করতেছে, তাকে থামতে হবে। বায়ার ইন্টেনশন দেখেন, আপনি কখনো নিজে বায়ার হয়ে যাবেন না। বায়ার কখন হবেন? যখন সবাই বায়ার হয়ে যাবে। মার্কেট পার্টিসিপেটর যখন মার্কেট পার্টিসিপেট করে ফেলবে, আপনার কাজ হচ্ছে সেখানে পার্টিসিপেশন করা। আপনি কারোর জন্য পার্টিসিপেটর না, আপনি যখন সবাই পার্টিসিপেট করবে তারপর গিয়ে পার্টিসিপেশন করবেন, সেটা হচ্ছে আপনার বুদ্ধিমানের কাজ। তো এটাকে কি জানি বলে একুমুলেশন দেন ডিস্ট্রিবিউশন। প্রথমে আপনার একুমুলেট করবে মার্কেট, একুমুলেট করে পাবলিক অ্যাওয়ারনেস তৈরি হবে, পাবলিক অ্যাওয়ারনেস তৈরি হওয়ার পরে পাবলিক পার্টিসিপেশন আসবে। আপনার কাজ হচ্ছে পাবলিক পার্টিসিপেশন যখন তৈরি হবে তখন কি আপনি ট্রেডিং করবেন। Got it? একদম ক্লিয়ার কাট কথাবার্তা, না বুঝলে একবার টেনে দেখবেন, বুঝতে পারবেন ইনশাল্লাহ। অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, আমি অবশ্যই এটার জন্য আপনাকে নতুন করে যখন আমার কাছে ইনফরমেশন আসবে যে এটা উঠবে, আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। সো এটার জন্য কি করতে হবে, অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে থাকতে হবে। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ততক্ষণ পর্যন্ত। আসসালামু আলাইকুম।